তুমি তো ভাগ্যবতী যে সৃষ্টিকর্তা তোমাকে কৃষ্ণচূড়া ফুলের মতো সৌন্দর্য দান করেছেন। অথবা কখনো কৃষ্ণচূড়ার মতো সুন্দর হে তুমি, এত সুন্দর করে গড়েছে তোমায় সৃষ্টিকর্তা। কৃষ্ণচূড়া ফুলকে নিয়ে রচিত হয়েছে হাজারো কাব্য, হাজারো রচনা, সেগুলো এখন প্রকাশ হবার অপেক্ষায়। বৈশাখে তাপমাত্রা প্রতিদিন চল্লিশ ছুঁই ছুঁই। আকাশ থেকে প্রতিনিয়ত অগ্নিবৃষ্টি ঝরছে, বৃষ্টির দেখা নেই বহুদিন। প্রকৃতি ধারণ করেছে তার রুক্ষ রূপ। রাজপথ উত্তপ্ত, মানুষ গরমে দিশেহারা। পিচঢালা পথের উত্তাপ যেন শীতল করেছে কৃষ্ণচূড়ার গালিচা হয়ে। দু চোখ মেলে উপরের দিকে তাকালেই স্বর্গের উপস্থিতি। সূর্যের লাল আভার সাথে মিশে গিয়ে একাকার হয়ে রূপান্তরিত হয় এক অগ্নিবাগানে। হ্যাঁ, কৃষ্ণচূড়ার কথা বলছি। লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে সাপটিবাড়ি কলেজ পর্যন্ত এই রাস্তাটির অধিকাংশ স্থানে থোকায় থোকায় সাজানো ফুল দেখা যায়। লাল বর্ণের এই ফুলগুলোর নাম হচ্ছে কৃষ্ণচূড়া। বৃহৎ আকৃতির বৃক্ষের শীর্ষ দখল করে আছে লাল ছাউনিতে। আসলে এই ঘটনা সত্যি, শ্রীকৃষ্ণ যেভাবে রাধাকে আকৃষ্ট করেছিল, ঠিক সেভাবেই এই ফুলগুলো মানুষকে কাছে টানে। তাই তো বোধ হয় এর নাম হয়েছে কৃষ্ণচূড়া। lalmonirdarpan team গিয়েছিল সাপটিবাড়ি ডিগ্রি কলেজে। সেখানেই প্রধানত এই কৃষ্ণচূড়ার আসল রূপ যৌবন মেলে ধরেছে। গরম হাওয়া মিলিয়ে যায় এই কৃষ্ণচূড়ার ছায়াতলে। প্রখর সূর্যের তাপে গাছের নিচে ছাত্রছাত্রীরা বসে বেশ আরামে। তাদের সাথে কথা বলে জানা যায় তারা বেশ আনন্দিত এবং তারা এটিও বলে যে দূর দূরান্ত থেকে মানুষ এখানে গাছটি দেখতে এবং ছবি তুলতে আসে। কথা বলেছিলাম কলেজের অধ্যক্ষের সাথে।
কৃষ্ণচূড়া গাছের উপর এরকম একটি প্রতিবেদন তৈরি করার জন্য। প্রকৃতপক্ষে এই গাছটির বয়স পঁচিশ বছরেরও বেশি এবং গাছটি যখন থেকে ফুলে ফুল্লিত হয়ে ওঠে তখন দেখা যায় যে কলেজের ছাত্রছাত্রী ছাড়াও বিকেলবেলা বহু মানুষ এসে এই গাছের নিচে বসে তারা একটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এই জন্য আমি মনে করি যে কৃষ্ণচূড়া কিংবা বট গাছ বা প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য আমাদের বেশি বেশি গাছ লাগানো দরকার। প্রত্যেক অফিস আদালত, স্কুল, কলেজে শুধু কৃষ্ণচূড়া নয়, আমাদের প্রকৃতিকে ঠান্ডা রাখতে পারে, বেশি অক্সিজেন দিতে পারে পাতাবহুল যে গাছগুলো আছে এই গাছগুলো আমরা সবাই লাগার চেষ্টা করব, যাতে করে আমাদের প্রকৃতি, পরিবেশ এবং ছাত্রছাত্রী তথা যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এসে বিনোদন করতে পারে, আনন্দ লাভ করতে পারে এবং কৃষ্ণচূড়ার নিচে বসে একটুখানি হলেও মনের সুখে প্রকৃতিকে ভালোবাসতে পারে। এটাই হচ্ছে আমার প্রত্যাশা। তাই আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, একই সাথে আমাদের ফুলের গাছ লাগিয়ে প্রকৃতিকে সুন্দর করে গড়ে তুলি। সকলকে ধন্যবাদ।